হ্যালো, টুম্পা মাইক্রো কিচেনে স্বাগত। আজকে আমাদের পাড়ার এই যে রত্নাকে তো চেনো সবাই, ওর দিদির বোনের বাড়ি অনেক দূর কৃষ্ণনগরে বোনের মেয়ের বিয়ে হয়েছে, তাই জন্য বোনের মেয়ের আমরা এখান থেকে এত দূর থেকে যেতে পারিনি বলে ওরা আমাদের এখানে একটা ঘরোয়া অনুষ্ঠান করেছে। সেই অনুষ্ঠানে আমরা সকলে আছি। এই যে আমাদের স্বপ্নাদি, ওপরের দিদি, দাদা সব আছে, রত্না আছে, আমরা সব একসাথে এখানে মজা করছি। মেয়ের মা, কৃষ্ণনগর বাড়ি, মেয়ের দিদা, সবাই মিলে এখানে আবার নতুন করে একটা অনুষ্ঠান হয়েছে। অনেক কিছু খাওয়া হয়ে গেল, খেয়ে দেয়ে একদম গলায় একদম গলা অবধি হয়ে গেছে। কারণ একেই তো বিকেল, অতি কষ্টে খেয়ে কোনো রকম অল্প অল্প করে খাওয়া তো সারতেই হলো। খুব ভালো খাওয়া দাওয়া হলো। নেমন্তন্ন খেয়ে বাড়ি চলে এলাম হাঁসফাঁস করতে করতে গরমে, এসে উপায় নেই। এখন আবার জন্মদিন আছে একটা বিকেলবেলায়, সেইটাতে আবার এখন যাব। আর কি, এই করে চলেছি।